আর জল তো ঠিক করে বেরোই না।
কেন বেরোবে না? এই তো এটাই বেরোবে।
Hi friends, good morning everyone, welcome back to my channel fusion of love থেকে আমি Raya. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি অনেক ভালো আছি। আর এই গরমে মোটামুটি আছি, খুব ভালো নেই, গরমে যেমন থাকা উচিত আর কি। তো তার মধ্যে তো আমার একটা প্রবলেম হয়েইছে, যাই হোক সেটা পরে বলি, আগে বলি welcome সবাইকে আমার ব্লগে। সকাল সকাল আবার নতুন একটা ব্লগে welcome. তো সারাদিন কী কী করি তোমরা তো দেখতেই পাও। তো আজকে আবার সকাল সকাল ইন্ট্রোটা দিলাম। আর চোখের অবস্থা খুব খারাপ দেখেই বুঝতে পারছো, তার জন্য একটু কমই ফোনটা ইউজ করছি, না একদমই কম ইউজ করছি না, মানে ফোনের দিকে তাকিয়ে কোনো কিছু করতে একটু প্রবলেম হচ্ছে, আর খুব লাইটের ফোকাস হলেও প্রবলেম হচ্ছে, আর এত রোদ না বেরোতেও পারছি না। তো ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে জাস্ট আগে বেডটা গুছালাম, বেডটা গোছানো কমপ্লিট হয়ে গেছে। বেডটা গুছিয়ে, আর আমার তো সংসার আমার সাথেই থাকে, তো বেড গুছিয়ে সমস্ত কিছু করে এখন যাব কিচেনে কি রান্না হচ্ছে সেটা দেখার জন্য, কারণ দিদুন অলরেডি রান্না বান্না করে ফেলেছে। তো চলো দেখা যাক করে ফেলেছে না করছে। আর আজকে আমার স্পেশাল চাটনি রান্না হচ্ছে, চলো তো দিদুন আজকে আজকে আমার স্পেশাল চাটনি রান্না হচ্ছে।
চাটনি, ডাল,
হয়ে গেছে তো চাটনি? ডাল, টক ডাল
হ্যাঁ ডাল হয়েছে, চাটনি হয়েছে, আর একটা কি যেন হলো,
আর আর আলু ভাজা হবে আজকে,
আলু ভাজা। হ্যাঁ, পেঁয়াজ দিয়ে আলু ভাজা হবে, আর ভাড়ালি, হ্যাঁ, আর পনির ছানা দিয়ে আলু দিয়ে তরকারি।
একটা ভাড়ালি বটি আর মাছ। আজকে নিরামিষ নাকি? এইটুকুনি ছানা কাকে খাবে
ছানা দিয়ে একবেলা, ও বেলা, এবেলা না, এবেলা ডিমের অমলেট আছে।
এই বেলা?
হুম, বৃহস্পতিবার,
কেন আজকে কি বার? আজকে বুধবার না?
বৃহস্পতিবার, কালকে বুধবার গেল না,
এই মেরেছে, আমি তো ভুলেই গেছি কোনটা কি বার, সেটাই আমার মাথায় নেই। হায় কপাল, আজকে বৃহস্পতিবার না বুধবার সেটাই আমি ভুলে গেছি।
আজকে বৃহস্পতিবার।
ও ছানার এটা কি বিকেলের জন্য?
ছানা আলু দিয়ে বড়া দিয়ে মানে ছানার বড়া করবো আর কি, বুঝলে? তারপরে মানে ওই তরকারি, হ্যাঁ, আলু ভাজা, হ্যাঁ, সকালবেলা, দুপুরবেলা ডিমের অমলেট, হ্যাঁ, আর ভাড়ালি
তারপরে ওই তো আলু দিয়ে তরকারি হয় যেটা সেটা। আর আলু ভাজা, আলু ভাজা কি এখনকার জন্য তাই তো? আলু ভাজা আর ডিমের অমলেট শুধু? না না, ডিমের অমলেট না ডিমের তরকারি হবে?
না না অমলেট।
ডিমের অমলেট আজকে আমাদের সিম্পল চা খাওয়ার।
তোর মা বলছে খাওয়া যায় না।
এই বাইরের ওদের তাপটা দেখো রে মা গো, আমাদের গেটের সামনে দাঁড়াতে পারছি না, এত তাপ।
এত তাপ হলে কি করে চলে মানুষ, কি করে কাজ করে, কি করে বেরোয়? আমি তো বাইরে বেরোতেই ভয় পাই। আমার কত কাজকর্ম যেগুলো আমি এই রোদের জন্য করে উঠতে পারছি না, বেরোতেই ভয় লাগে রোদে আমার। পুরো নিচটাতে কি অবস্থা দেখো, এত তাপ দেখেছো? এই যে আমার রেগুলার খাবার বানানো কমপ্লিট, আর এই যে দিদুনের আলু ভাজাও কমপ্লিট হয়ে গেছে। এরপর ডিমের অমলেট করলে আজকের দুপুরের মেনু কমপ্লিট। আর আজকে আমি আবার ভাবছি একটু লস্যি বানাবো, কারণ এত গরম পড়েছে ঠিকঠাক খাওয়া দাওয়া হচ্ছে না লস্যিটা। তো ভাবলাম যে আজকে একটু লস্যিটা বানাবো, লস্যি বানিয়ে খাবো, কারণ জলের ডেফিসিয়েন্সি। কারণ লস্যি যদি বানিয়ে খাই তো আমার মনে হয় যে জলটা, জল খাওয়াটা অনেকটা ঠিকঠাক হয়, কারণ এমনি নর্মাল জল খাওয়াটা তো হতেই থাকে। আর লস্যি খেলে কি হয় যে কিছুই না, আলাদা টেস্ট একটা, সেটাই। আর ডাবের জল খেলে তো সবথেকে ভালো হয়, কারণ বেরোতেও পারছি না এখন, আর বাড়ির গাছের ডাব পাড়াটা পসিবল না, কারণ অনুষ্ঠানের সময় প্রচুর ডাব পাড়া হয়ে গেছে, আর ডাব মোটামুটি এখন শেষ পর্যায়ে, শেষ পর্যায়ে মানে হয়তো শেষ হয়েও গেছে, তো সেই জন্য সেটা পসিবল না। তো তাই লস্যি ভরসা। আর এমনিও লস্যি খেতে আমি ভালোই বাসি, কারণ বাইরে বেরোলেও আমি তো বললাম আমি কোল্ড ড্রিঙ্কসের থেকেও আমি লস্যিটা বেশি প্রেফার করি, কারণ আমার মনে হয় যে ওই কোল্ড ড্রিঙ্কস খাওয়ার থেকে লস্যি খাওয়াটা ভালো। তো ব্রেকফাস্টের সাথে আগে এনজয় করিনি, তারপরে লস্যিতে ফিরে আসা যাবে। হ্যালো, স্নান টান করা রেডি। এখন বাজে অলমোস্ট আড়াইটে। তো স্নান টান করে রেডি হয়ে গেছি, এখন খাবো। আজকের মেনু তো তোমরা জানোই, শুনেছো। আর আমার চোখের কন্ডিশন খুব খারাপ, আমি না ব্লগ এডিট করতে পারছি, না বেশিক্ষণ ক্যামেরার দিকে তাকিয়ে ব্লগের কিছু করতে পারছি, খুব প্রবলেম হচ্ছে। দেখো মানে কালকে ডাক্তার দেখাতে যাবো ডিসাইড করেছিলাম, কিন্তু আমি ডক্টর দেখাতে গেলে রুডিও যাবে না, তো সেই জন্য ডিসাইড করলাম স্যাটারডে যাবো, ওর ছুটিও আছে। তো দেখি এরকমই কিছু প্ল্যান আছে দেখাতে যাওয়ার, এখনও জানি না। ওর অফিসটা কমপ্লিট না হলে এই নিয়ে কোনো কনভারসেশনও করতে পারছি না। তো আগে খেতে যাই, খেটে আসি, দেন আবার তোমাদের সাথে কথা বলবো। চোখটা ট্রিমেন্ডাস লেভেল প্রবলেম করছে, প্রথমে তো এইটুখানি ছিল, এখন পুরো চোখটা শাকচুন্নির মতন লাল হয়ে গেছে। আমাকে দেখে শাকচুন্নির লাগছে, একটা চোখ সাদা একটা চোখ লাল, এই চোখটা ফুলে ছোট্ট হয়ে গেছে। আমি জানি না তোমরা কতটা বুঝতে পারছো, খুব বাজে কন্ডিশন হয়ে আছে। তো আর খেয়ে নিই, খিদে পেয়ে গেছে, যদিও তা দেরি করেই খেয়েছি, তাও খেয়ে নিই। তো খেটে নিয়ে তারপর একটু রেস্ট নেবো। আর ইদানিংকালে আমার একটা প্রবলেম হচ্ছে, রাত্রেবেলা আমার ঘুম হচ্ছে না, কি জানি I don't know, ছটা সাড়ে ছটা বেজে যাচ্ছে, ঘুমা ঘুম হচ্ছে না, সকালবেলা ঘুম থেকে উঠতে দেরি হয়ে যাচ্ছে, মানে একটা বাজে রকমের ব্যাপার হচ্ছে। বিকেলবেলা ঘুমাচ্ছি, বিকেলবেলা ঘুম থেকে উঠতে দেরি হয়ে যাচ্ছে, সন্ধ্যের কাজগুলো দেরি হয়ে যাচ্ছে, মানে খুব একটা বাজে সিচুয়েশন হচ্ছে। তো চলো আগে খাওয়া দাওয়াটা করে নিই, তারপর এসে একটু ব্লগের এডিট নিয়ে বসবো। কারণ কালকে বলেছিলাম বসবো, কিন্তু বসতে পারিনি, কারণ চোখের যা প্রবলেম বসতে পারিনি। জেগে থাকছি অথচ ঘুম আসছে না, অথচ ব্লগ এডিট করতে পারছি না, খুব বাজে সিচুয়েশন হচ্ছে। তো এসে আগে বসবো ব্লগ এডিট করতে, জানি না কতদূর কি করতে পারবো, আগে খেয়ে আসি।
ডাল ভাজা
আজকে আমাদের মেনু হচ্ছে এইটা কি, এটা কি ডিমের ভুজি, মানে আমার ওই স্ক্রাম্বলড এগ, ভাত তো থাকবেই, লেবু, কিউকাম্বার, এটা হচ্ছে আমার স্পেশাল চাটনি, আর এটা হচ্ছে আমার কার্ড যেটা থাকবে।
এটা তো ইরাদি ভাগ্যিস তুমি আমাকে টেনে আনিয়ে
আজকে এটা টক ডাল, এমনি ডাল
না,
এসে আপনি ওদের
কেন, আম ডাল করোনি কেন?
লেবু দিয়ে খাবি তাই, লেবু দিয়ে খাবি বলে তাই।
লেবু খাবি তাই।
আর পেঁয়াজ দিয়ে আলু ভাজা, আর হচ্ছে আরেকটা কি আছে জানো দিদুন, আর
হ্যাঁ, ভাড়ালি।
আলু ভাজা ভাড়ালি লুচি।
হচ্ছে ভাড়ালি। আর দিদুনদের স্ক্র্যাম্বলড এগ না, দিদুনদের হচ্ছে ডিম সিদ্ধ।
আমার ওদের চাই।
এই যে আমার মাতাশ্রী খাওয়ার সার্ভ করছে।
দুর্জয় খুঁজে পাওয়ার আগে যে করেই হোক অষ্টমী আর ইরাকে খুঁজে বার করতে হবে।
আমাদের বাগানের গাছে না কতগুলো লেবু হয়েছে। আজকেও সন্ধ্যা বিকেলবেলাটা আমি ঘুমাইনি, তার কারণ ভাবলাম বেকার ঘুমিয়ে তো কোনো লাভ নেই, ঘুমালে কাজও হয় না, নিজের দুই শালিক, নিজের কাজও হয় না কোনো কিছু, তাই ঘুমাইনি। আর আজকে হালকা হালকা হাওয়া দিচ্ছে বাইরে, খুব একটা হাওয়া দিচ্ছে না। আর বাইরে এমনি বেরোলে বেশ ভালো লাগে সন্ধ্যাবেলাটা, পাখির ডাক এসব শোনা যায় সমস্ত কিছু। টবি খা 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 খা, বেচারা জল খাচ্ছিল। কি হয়েছে কি হয়েছে কি হয়েছে কি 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 হয়েছে কি হয়েছে? Tick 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 tick, কি হয়েছে বল বল বল, কি হয়েছে বল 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 বল। স্নান করতে হবে তোকে। কোথায় গিয়ে ঘুরে ফিরে এসে কি সব নোংরা ছোংরা লাগিয়ে নিয়ে এসছে গায়ের মধ্যে। ওকে একটু ওকে একটু স্নান করিয়ে দিতে হবে মা, একটু স্নান করিয়ে দাও না ওকে। না এখন স্নান করে ঠান্ডা লেগে যাবে। দাঁড়া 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 দাঁড়া, চলে যাস না, দাঁড়া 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 দাঁড়া। ও ও বালতি দেখে ও ও পাইপ দেখে বুঝতে পেরে গেছে যে গল্প আছে।
ও আর আসবেই না। আয় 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 টপি, আহ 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 আহ, আয় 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 আয়, ও আসবেই না আর। আয় টপি, আয় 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 মা, ওই পাইপটা সরাও, নাহলে ও চলে আসবে। আয় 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 রে আয়। এদিকে কাকার জমির ভিত কাটাও শুরু হয়ে গেছে। কি হয়েছে কি হয়েছে? তোকে ডাকলাম তো স্নান করবি, এখানে এসে লাভ নেই, যা ওইদিকে যা। আমার কাছে কি? এই যে কাকার এখানে ভিত কাটাও কমপ্লিট হয়ে গেছে। এত বড় বড় পিলার বসবে নাকি মা? ভিত কাটাও কমপ্লিট হয়ে গেছে। এখানে যে আবার কাজ চলছে, এই কাজ কতক্ষণে শেষ হবে I don't know. আয় টাপি, আয় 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 আয়, আহ আহ, ও আর আসবে না। আমাদের বাগানগুলোতে আজকে জল দেওয়া হয়েছে। নিচ দিয়ে যাচ্ছে। আমাদের এখান থেকেও প্লেন দেখা যায়, দেখো। এটা দেখতে মানে দেখানোটা খুব হাস্যকর, কিন্তু যাই হোক। হ্যাঁ, এই যে আজকে আমাদের আজকে আমাদের গার্ডেনে জল দেওয়া হয়েছে, আজকে কালকে মিলিয়ে পুরো। এখানে আবার নতুনভাবে গার্ডেন গার্ডেনিং হয়েছে এই জায়গাটা আর এই পোর্শনটা। এইখানটা তো আগে ওই চন্দ্রমল্লিকা ডালিয়াগুলো হতো, যেটা এখন আর পসিবল না, করা যাবে না। তা এই দিকটা এবার গার্ডেনিং করতে হবে। এই পোর্শনটা হয়েছে পুরো দোপাটি ফুল গাছ, দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। এই পোর্শনটা পুরো দোপাটি ফুল গাছ হয়েছে, আর এই পোর্শনটাতেই কিছু কিছু নর্মাল গাছ লাগানো হয়েছে। আর এই আম গাছে তো এবার একটা একটাও মানে আম হয়নি। আর এদিকেও দোপাটি ফুল গাছ লাগানো আছে, এই যে। আর ওইদিকে গাঁদা ফুল গাছ। এই লাইনটা দিয়ে পুরোই আমাদের ফুল গাছই। তবে এইখানটা চন্দ্রমল্লিকা ডালিয়ার যে বনটা তোমরা দেখেছো আমার ব্লগে, সেটার হবে না, কারণ এখানে ঘর উঠে যাবে, তো সুতরাং ওটা পসিবল না। তবে এই যে পুরো এই পোর্শনটা, পুরো এই পোর্শনটা জুড়ে পুরো থাকবে হচ্ছে গাছ, মানে এই গার্ডেনিংয়ের যে জিনিসপত্র, যেগুলো নিত্য ফুল দেখো আমাদের বাড়িতে পুজো হয়, সেটা এইদিকে। কোন gache jol dewa মা? কোন gache jol dewa?
না।
কোন gache jol dewa? তুমি কোন gache jol dewa?
কোথায় গো? ও মাই গড, এই দেখো একটা ইন্টারেস্টিং জিনিস, কমলা লেবু গাছ আমাদের। এই পুচকা পুচকা কমলা হয়েছে।
হয়েছে মাত্র।
গাছটাও তো মানে ঠিকঠাক হয়েছে, গাছটা তো এত ভালো ছিল না, গাছটা এরকম তো ছিল না মা। গাছ মা
কাগজ ইসে লেবু, ওই যে এই যে শরবতি লেবু, এই যে এই যে এই যে এই যে হুম এই যে কমলা লেবু না, এটা পাতা আলাদা তো।
হয়েছে একটাও? এটাও তো ওই ফলটার মতনই দেখতে নাকি?
এই যে
জল দিলে না আমগুলো টিকবে জানো,
শরবতি লেবু, এই যে এইখানেও লেবু গাছ, এই দেখ এটাও কত লেবু,
কোনটা কোনটা গন্ধ লেবু? এইটা কি গাছ? এইটা এইটা
এটাও লেবু, পায়াতি লেবু।
এইটা পাতি লেবু গাছ?
হ্যাঁ
বাড়ির পাতি লেবু গাছটা ছবি তুলেছিস?
এই দেখো, এই যে
কোনটা বাড়িতে ওই কর্নারে?
এই দেখো
এই এখানে তো ভালো বড় বড় লেবু হয়েছে হয়ে গেছে।
অনেক লেবু হয়েছে।
এই লেবুগুলো তো এত বড় বড় ছিলই না।
হুম
আরে তোমার পায়ে কোনো কাঁটা ফোটেনি।
না না, গাঁদা ফুটলে লাগে বোকা,
একটা লেবু ছিঁড়বো। এই লেবুটা ভালো হবে দিদুন?
ওই যে লেবু নিচে, না না এটা পাকিনি, বরঞ্চ ওই যে নিচে দুটো আছে বড়,
এখনো পাকেনি।
কোন দুটো?
ওই যে ওই যে হ্যাঁ নিচেরটা একটু বড় হয়েছে তাও।
ওই নিচেরটাও হয়নি? কোন নিচেরটা বড় হয়েছে? ওই নিচেরটা বড় হয়েছে?
এই যে এই
বড় হয়েছে? খাওয়া যাবে এটা?
এটা এই যে দুটো, এই দুটো একটু তাও হয়েছে, ওইগুলোর থেকে ওইগুলো তো একেবারেই না। এই দিক দিয়ে আয় না, এই দিক দিয়ে আয়, দেখ কত দেখা যাচ্ছে এই দিক দিয়ে।
মা আমি কিন্তু ভিজে যাব।
এই দেখ, এই যে এখানে পুরো দেখা যায়।
এগুলো আমরা খাই না কেন নিয়ে?
হুম এগুলো থাক।
আর জল তো ঠিক করে বেরোই না।
কেন বেরোবে না? এই তো এটাই বেরোবে। গোড়ায় দে, গোড়ায় দে।
পুরো মাঠটা ভিজিয়ে দেবো।
আরে গোড়ায় দে। দেখেছো দেখেছো কেমন ফালতু পয়সা নষ্ট করে। দে, যেখানে দরকার সেখানে দে, তাহলে আমের বোলগুলো টিকবে।
দাঁড়াও, এখানেও জল দিই।
দেখ কেমন ফালতু দেখো।
আরে সব গাছে একটু জল দিয়ে দিই। দিদুন তুমি স্নান করবে?
না না
হুম,
তোমাকে একটু ভিজিয়ে দেবো?
না,
জলটা পড়লো না কেন?
আরে আম গাছের গোড়াটায় দে।
আরে দাঁড়াও, সব গাছে একটু জলের দরকার আছে।
হ্যাঁ দে দে লেবু সব দে।
গাছগুলো একটুখানি ওইটা হয়ে গেছে, মানে জল তো বেরোই না।
না জল বেরোয় না।
গোড়ায় দে, গোড়ায় দে, লেবু গাছটায় দে, লেবু গাছটায় দে, এই লেবু গাছটা দে।
পাতা ধোবে নাকি
আমার সন্ধে হয়ে গেছে, আমি সন্ধে দিতে, এটা দে, এইটা দে, এইটা এইটা
হ্যাঁ, এটা তো দিয়েছি।
কই দিয়েছিস?
হ্যাঁ, ওইদিকে দে, ওই গাছটাও দে।
হবে এই লেবুটা?
হ্যাঁ,
হুম,
ওই লেবু গাছটাই দিয়ে আসলে হয়, যে যেটা আছে।
অত দূর যাবে না।
হ্যাঁ যাবে, এখনো ওই যে ভেতরে কতটা,
না আমি নিয়ে যাচ্ছি।
এইদিক দিয়ে যা।
দূর থেকে দে, দূর থেকে দে, যেখানে কাটা না লাগে, পাইপে যেন, পাইপে যেন কাটা না লাগে।
কাদের বাড়ি পাইপ এটা?
আমাদের আবার কাটা।
তাহলে পাইপ কে নেবে?
নেবে ধোবে নাকি দাঁড়িয়ে
এই গাছটাতে জল দেওয়ার দরকার আছে, কারণ
হ্যাঁ, উনি না পাইপ নেবে, চ গণেশ কাকু পাইপ নেবে।
দাঁড়া এক মিনিট, এই গাছটায় জল দিই, কারণ এই গাছটাতে ওই লেবু লেবু লেবুগুলো তো আমি খাবো, তাই জন্য। এই দেখো আম।
নে চ চ চ চ, সন্ধে চ, আর লাগবে না, চ
লাগবে না। এবার এইটা দিয়ে রাখতে হয়, এই যে এই যে এইটা, হ্যাঁ এটা
চ, আমি যাই এবার, সন্ধে হয়ে গেছে।
আয় চলে আয়। পাইপ দিয়ে।
চ চ, উনি ধোবে, চল খোয়াগুলো ধোবে।
সন্ধ্যা তো হয়ে গেছে অলরেডি, মাও সন্ধ্যা দিতে লেগে গেছে। আমি গাছে জল টল দিয়ে আসলাম। মা কালকে দিয়েছিল, বললো আমি গাছে জল দিচ্ছি, তো গাছগুলোতে দেওয়া দরকার আছে জলগুলো, এত মানে গাছের অবস্থা খারাপ, তো গাছে জল টল দিয়ে এই ঘরে আসলাম। মা সন্ধ্যা টন্ধা দিক, এবার আমি একটু রেস্ট নিয়ে নিই। রেস্ট বলতে কি, বেশিক্ষণ ফোনের দিকে তাকাতে পারছি না, কারণ চোখের অবস্থা তো দেখতেই পাচ্ছ খুব খারাপ। এই চোখটা খারাপ ছিল, এখন এই চোখটারও প্রবলেম হচ্ছে, চুলকাচ্ছে। সো খুব বেশি ইউজও করতে পারছি না, এডিটিংয়ে প্রবলেম হচ্ছে। সন্ধ্যাবেলা একটু না ঠিকঠাক করে ভাবলাম একটু বসে নিই, একটু রেস্ট নিয়ে নিলাম। পাওয়ার ন্যাপ ঠিক বলবো না, একটু বসে রেস্ট নিচ্ছিলাম। তো মা এসে জিজ্ঞেস করলো কফি খাবি, তো আমি বললাম চলো। আর এদিকে তো গুপলু ঘুমিয়েই পড়েছে, তো ও যখন ঘুমায় আমি ফ্যানটা বন্ধ করি না, ও যখন ঘুমায় ফ্যান চালানো থাকে। আর আমি যেই ঘরে বেসিক্যালি থাকি ওকে সেই ঘরেই রাখি, কারণ ফ্যান চালানো থাকে, ও সেখানে ঘুমায়। আর তো ও ঘুমাক, আমি বেরোই, কারণ আমি এখানে শ্যুট করি এই ঘরটাতে, তো এসিটা চালানো থাকে, তো ও ওই ঘরেই ঘুমায়। আর এদিকে মার চা করা কমপ্লিট হয়ে গেছে। এটা কি চা, দুধ চা বানাচ্ছ?
বাবা চাল
এই যে মার হচ্ছে দুধ চা, আর আমার এখানে
আমার
কফি রেডি, আমার হচ্ছে ব্ল্যাক কফি। দেখবো পরে।
কেন পরে না,
এত গরম যে আমি কফি খেতেই পারি না, কি করে খাও তোমরা কি জানি।
আমরাও খাই না, ঠান্ডা করে। ফ্যানের তলায় যা, ফ্যানের তলায় যা, গরম প্রচন্ড।
গরম কফি আমি তো খেতেই পারি না একদম।
দেখো আবার কোথায় চলে যাচ্ছে।
লা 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 লা। এখন যাচ্ছি একটুখানি চিপস খেতে, কারণ মনটা একটু চিপস চিপস করছে। এত গরম, এই জন্য বাড়ি ঘর সমস্ত কিছু অন্ধকার করে রেখে দিয়েছি, কারণ মানে গরম থেকে বাঁচার জন্য। কারণ মানে গরম লাইটটা জ্বালিয়ে রাখলে না ঘরটা হিট হয়ে যায় বেশি, তাই জন্য সমস্ত লাইট টাইট সব জায়গায় বন্ধ করে ঘরের ঘরের ভেতরে ঢুকে বসে রয়েছে ফ্যান ট্যান চালিয়ে। আর আমি যেই ঘরে থাকি সেই ঘরে তো গোপলুও থাকে, তোমরা জানোই। তাই সমস্ত কিছু বন্ধ করে একটা ঘরের মধ্যে চুপচাপ বসে থাকি।
এসে না, উনতিরিশ নাম্বার কার? এই নাম্বারটা কার?
তো কোম্পানির নাম্বার না, একটু খুলে দাও না,
কেন এখন এটা খেতে হবে কেন?
আমার ভালো লাগছে। এমনি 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 মাথায় দেখলো শুধু মুখে ভালো লাগছে না, একটু দাও মা প্লিজ।
এখন খাওয়ার সময়টা ও সেটা নাকি এখন ভাত খাবে এখন।
হ্যাঁ, এখন অলমোস্ট বাজে কটা বাজে?
রক্তরথী তৈরি
পৌনে বারোটা। আর আজকের মেনু হচ্ছে ভাত, এটা হচ্ছে ছানার ডালনা, আলু ভাজা আর ডাল, চাটনি চাটনি
ঘিরল রে ওই অভিমন্যুকে। চিন্তা করবেন না, এবার বাঁচার জন্য ওর পাশে জগদ্ধাত্রী
আর আমার সেই চাটনি। আহা হা
চোখের বরফ দিবি।
মুখার্জিকেও পাবেন।
হা। আমাদের বাড়িতে আবার জলের সমস্যা হয়েছে, কারণ রিজার্ভারে জল ঢুকেছে নিচে, কিন্তু ট্যাঙ্কে জল নেই। এই জলের সমস্যা আমাদের বাড়ি যে কবে মিটবে তার কোনো ঠিক নেই, কারণ আমাদের যে মেন জায়গা থেকে সেখান থেকে জলটা কমিয়ে রেখে দিয়েছে ভলিউমটা, তাই জন্য সবার প্রবলেম। আর এখন রাত্রেবেলা প্রায় বারোটা বাজে, এখন রাত্রে বারোটা বেশি বাজে। এখন রাস্তায় ভাবলাম ওই আমাদের তো একটা প্রবলেম আছে, জলটা ট্যাঙ্কটা ছোট, যদি ভর্তি হয়ে যায় ভেতর দিয়ে পড়তে থাকে, বুঝতেও পারবো না, যার জন্য এখানে পাহারা দিতে বসেছি। খাওয়া হয়ে গেছে, একটু হাঁটাও হবে, পাহারা দেওয়াও হবে, সব কিছুই হবে। আর আজকে ভুতুড়ে বাড়িটার আর রেড কালারের লাইট নেই, ভুতুড়ে বাড়িটার লাইটটা চেঞ্জ হয়ে আজকে ব্লু কালার হয়ে গেছে। তো না দেখাবো না, মনে হয় যার আর কি বাড়ি সে মনে হয় আমার ব্লগটা দেখতে পেরেছে, তাই জন্য সেদিনের পর থেকে আর ওই রেড কালারের লাইটটা আর জ্বালায় না। সেদিনের পর থেকে দেখলাম লাইটের কালারটা চেঞ্জ হয়ে গেছে। যাই হোক, তো তোমরা গরমে কে কেমন আছো জানো? কালকে এটা নিউজে দেখছিলাম সুন্দরবনের খুব বাজে অবস্থা, সেইখানে ঝড় বৃষ্টির জন্য মনে হয় ওয়েদারটা একটু অন্যরকম, মানে দুপুর সন্ধ্যা অবধি গরম লাগছিল, তবে এখন বাইরে একটু গরমটা কম, কিন্তু হাওয়া একটু দিচ্ছে না একদমই, হাওয়ার কোনো বংশও নেই। যাই হোক, তো আমি বাইরে হাঁটি, তোমরা গরমে কে কেমন আছো সেটা জানিও, আর অবশ্যই ভালো থেকো, আর বেশি বেশি করে জল খেও, যেটা গরমে করতে বলি, লাইট খাবার খেও, সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো, ভালো রেখো, সাবধানে রেখো। আজকে ব্লগটা এখান থেকেই শেষ করছি, আর কালকে আবার নতুন একটা ব্লগে তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, এটাই বারবার বলার। আর যদি পুরো ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, আর কমেন্ট করে জানিও যে ব্লগটা কেমন লাগলো। আর আর কি বলার আছে, আর কিছু বলার নেই। ও গুড নাইট, মানে ভালো করে ঘুমিও রাত্রেবেলা এই গরমে।
এই।
জানি না কে কেমন গরমে ঘুমাতে পারছো, আমি তো না সকাল সাড়ে ছটায় ঘুমাই এটা, আর বারোটায় ঘুম থেকে উঠি কখনো কখনো, আবার এগারোটায় উঠি, দশটায় উঠি এরকম। তো চলো আজকের মতো এখানেই শেষ করছি। Tata, good night, bye bye, see you.